আমার ভাসুরের সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে, আর মাত্র 3 দিন পরেই আমাদের বিয়ে। এই বিয়েতে আমি কোনোভাবে রাজি ছিলাম না। যাকে আমি এতদিন ভাইয়া ভাইয়া করে ডেকেছি, তাকে এখন আমার বর মানতে হবে, স্বামী হিসেবে দেখতে হবে, কোনোভাবে মানতে পারছিলাম না। আমার ভাসুর এই বিয়েতে রাজি ছিল না। ছোটবেলা থেকে মা বাবার কোনো আদর আমি পাইনি, কারণ ছোটবেলাতেই মা বাবা মারা গেছে। মামা আর মামির কাছে বড় হয়েছি। সেই ছোট্টবেলা থেকে আমার দুঃখে দুঃখে জীবনটা পার হয়েছে। ভালোবেসে এই ছেলেটাকে বিয়ে করেছিলাম, সে ছেলেটাও আমার কপালে টিকলো না। আমার স্বামীকে আমি হারিয়ে ফেললাম। মানুষটা খুব ভালোবাসতো আমাকে, কিন্তু কে জানতো এই সুখ আমার কপালে খুব বেশি দিন টিকবে না। হঠাৎ করে কোনো কারণ ছাড়া হার্ট অ্যাটাক করেই সে মারা যায়। দুপুরের খাওয়া দাওয়া করে মানুষটা শুয়ে রেস্ট করছিল। আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে রান্না বান্না সবকিছু গোছগাছ করে কাজকর্ম সেরে বিকেলের দিকে তার জন্য এক গ্লাস দুধ গরম করে নিয়ে এসে তাকে যখন দিতে আসলাম, তখন হাজার ডাকার পরেও না মানুষটা কেন যেন উঠে দাঁড়ালো না। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে আর আমার কাছ থেকে দুধের গ্লাসটা নিল না। ততক্ষণ সে চলে গেছে দুনিয়া ছেড়ে অন্য জগতে। আমার স্বামী মারা যাওয়ার পর আমি যে আমার মামা মামির কাছে ফিরে যাব, সেটার আর কোনো অপশন আমার কাছে নেই। কারণ ছোট্টবেলা থেকে মামা মামির কাছে অনেক কষ্ট করে বড় হয়েছি। সারা দিন রাত পরিশ্রম করার পরেও আমি ঠিকমতো তাদের কাছে ভাত পেতাম না, খাবার খেতাম না। আমার মামা যদিও ভালো একটা পজিশনে জব করতো, কিন্তু তারপরেও তাদের কাছে আমি বোঝা ছিলাম। আর এই বিষয়টা আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালোভাবে জানতো, কিন্তু তারা মানুষ হিসেবে অনেক ভালো। আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষ ভালো। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ সবাই আমাকে খুব ভালোবাসতো। আমার ভাসুর সবাই আমাকে ভালোবাসতো। আমার স্বামী মারা গেছে প্রায় 3 মাস হতে যাচ্ছে। এই বয়সে এই সময় আমি এখান থেকে কোথায় যাব বুঝতে পারছিলাম না। অন্যদিকে আমার শাশুড়িও আমাকে যেতে দিতে চাচ্ছিল না। তাই তারা নিজেরা থেকেই সিদ্ধান্ত নেয় তাদের বড় ছেলের সাথে আমাকে বিয়ে দেবে, বিয়ে দিয়ে আমাকে এই সংসারে রেখে দেবে। কিন্তু আমি এই কথাটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না যে ভাসুরকে আমি এতদিন ভাইয়া ভাইয়া করে ডেকেছি, যে সে আমাকে বোনের চোখে দেখেছে, আমি তাকে কিভাবে আমার বর হিসেবে দেখব, স্বামী হিসেবে মানব। অনেক কষ্ট হচ্ছিল মানতে, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বুঝিয়েছে। পরে সেও রাজি হয়ে যায়। প্রথম দিকে যদিও ভাসুর রাজি থাকে না। আমার ভাসুর যে অবিবাহিত তা কিন্তু নয়, আমার ভাসুরের স্ত্রী আছে এবং তার ওয়াইফ আমার বড় ভাবি, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি শুধু ভাবছি তার সাথে বিয়ে হলে তাকে আমি মুখ দেখাবো কি করে। কিন্তু তার একটাই সমস্যা শারীরিক, যে সে কোনোদিন মা হতে পারবে না। এই কারণে আমার শ্বশুর শাশুড়ি সবাই চায় আমি এই বাড়ির বউ ছিলাম, আমাকেই তার বড় ছেলের সাথে বিয়ে দিয়ে তাদের বংশধর এখানে যেন হয়। এই চিন্তা ভাবনা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমি কিছুতেই মানতে পারছি না আমার বড় ভাবিকে আমি কিভাবে মুখ দেখাবো, আর আমি ওই ভাসুরকে কিভাবে আমার স্বামী হিসেবে আমি মানব। আমি অনেকবার ভেবেছি এখান থেকে দূরে কোথাও পালিয়ে যাব, কিন্তু আবার পরক্ষণে ভাবি কোথায় যাব আমি, কোথাও তো আমার কেউ নেই। আগামীকাল আমার বিয়ে। আমার শ্বশুর শাশুড়ির কথা চিন্তা করে আমি আর এই বাড়ি থেকে পালিয়ে কোথাও যাইনি। আর অন্যদিকে আমার বড় ভাবি আমাকে ভুল বুঝছে। সে হয়তো ভাবছে আমি আর তার স্বামীর সাথে পরকীয়ায় জড়িয়েছি আমার স্বামী মারা যাওয়ার পরপরই, কিন্তু এই সম্পূর্ণ ধারণা ভুল। এরকম কোনো কিছুই আমাদের মধ্যে হয়নি। শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়ি আর ননদের কথাতেই এই ঘটনাটা ঘটছে। জানি না আমার ভবিষ্যৎ জীবন কেমন হবে। আপনারা এত সময় যে স্টোরিটি শুনলেন, এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আল্লাহ হাফেজ।